মালদা নালাগোলা রাজ্য সড়কে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল যাত্রীবাহী বেসরকারি বাস। হবিবপুর থানার বুলবুলিচণ্ডী অঞ্চলের দেবীপুর এলাকায়। এ বিষয়ে যাত্রীরা জানান, শনিবার দুপুরে মালদা থেকে নালাগোলা যাওয়ার পথে দেবীপুর এলাকায় একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। নালাগোলার দিক থেকে আসা একটি লরি মালদার দিক থেকে আসা বেসরকারি বাসের দিকে চেপে আসায় বাস চালক নিয়ন্ত্রণ না করতে পেরে রাস্তার পাশে থাকা একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। যদিও বড়সড় দুর্ঘটনা না ঘটলেও আহত হয়েছে বেশ কয়েকজন। এলাকার বাসিন্দারা তাদের বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
ঘটনাটা ঘটলো?
আমি তো পিছনে বসেছিলাম, কী করে কন্ডাক্টর আবার হুবড়িয়ে ওখানে ধাক্কা মেরে দিল, কী করবো।
গাড়ি কি গতিবেগ বেশি ছিল, জোরে ছিল? গাড়ি কি জোরে চলছিল?
হ্যাঁ, গাড়ি তো জোরে চলছিল, গাড়ি জোরেই চলছিল।
কিসে ধাক্কা মেরেছে?
কিসে ধাক্কা মারলো?
এই তো এই গাছে ধাক্কা মেরলো, এই এইতে ফুলে ফুলে ধাক্কা মেরলো।
গাছে না লাইনে পোলে?
হ্যাঁ, লাইনে ফুলে।
তা আপনি কোন বাসে, এই বাসে ছিলেন?
আমি এই বাসে ছিলাম।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি এই যে পাকুয়া ক্ষীরপাড়া ব্যবসা করি, চুলের ফেরি।
বুলবুলচন্ডী থেকে আসছিলেন?
হ্যাঁ, স্টিলের মাল দিই, চুলের ফেরি করি।
তো আপনাদের কারোর কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে কয়েকজনের, মানে তারা হসপিটাল নিয়ে গিয়েছে।
আচ্ছা, কীভাবে হলো মানে কিছু বুঝতে পারছেন কি?
হ্যাঁ, একবার এসে ফুলে ধাক্কা মেরে দিল।
মানে কি কারণে হলো বা?
কার দোষ হতে পারে?
দোষ কি, আমি তো পিছনে বসেছিলাম, দেখি গাছের ধাক্কা মেরে দিল, এইটাই দোষ।
আপনার নাম?
আমার নাম আত্তর,
তো কি টাইটেল কি?
তাহলে মুসলিম, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বাড়ি।
আচ্ছা,
আমি তো পিছনে আসলাম, হঠাৎ করে দেখছি গাড়ি একদম মেরে গেল।
হুম,
তাহলে দেখছি কি অনেক থেকে লরি একটা আসে সামনের দিকে, তো বাঁচাতে যায় ওই অন্য অন্য সাইডে ঢুকিয়ে দিল।
কিসে মেরেছে?
ওই পিলারে।
ইলেকট্রিক পোলে?
না, কীভাবে হলো? মানে উম, গাড়ি কি খুব দ্রুত গতি ছিল?
না, বেশি গাড়ি বেশি আসছিল না।
তাহলে কি করে হলো?
ওই স্পি- হালকা স্পিডে আসছিল, মানে গাড়িটা দেখে ওই গাড়িটা ব্যাক করে দিছিল লরিটা।
কোন গাড়ি ছিল ওটা?
লরিটা একদম ব্যাক করেছিল।
লরিটা কোন দিক থেকে আসছিল? নালাগোলা দিক থেকে?
নানাগুলো ঠিক ছিল মালদা।
হুম।
তারপরে আসতে ছিল আমরা মালদা থেকে।
হুম।
তো আসতে দিয়ে দেখছি লরিটা উল্টা ডাকতে দিল।
তোমরা কোথায় যাচ্ছিলে? তোমরা কোথায় যাচ্ছিলে?
আমরা যাচ্ছি আমার বাড়ি রাধা রাধাকান্তপুর বারবার নাম।
এ- এ কোথায় কোথায় হয়েছে এটা?
হ্যাঁ, এটা কি হয়েছে মানে
এটা কোথায় হয়েছে?
দেবীপুর।
দেবী।
মানে অন্য গাড়ি চেপে দিয়েছিল, লরি চেপে দিয়েছিল।
লরি ডান্স হট করে ডান্স সাইডে ঘুরেছে।
কারো কি কারো ক্ষতি
হুম।
তার মধ্যে বাসটা কি করবে, বাস করে ওদিকে ঢুকিয়ে দিল।
কারো ক্ষতি হয়েছে?
হালকা আমার পিসির ক্ষতি হয়ে কেটে গেছে, নিয়ে গেছে হাসপাতালে, দেখছে।
কি হয়েছে?
আচ্ছা। তোমার নাম?